আপনারা দেখতে পাচ্ছেন এটা মা-মারীয়ার মূর্তি। এটা আগে বানানো ছিল কিন্তু পরিপূর্ণভাবে হয় নাই, অনেকগুলো কাঠের মোটা রয়ে গেছে, এগুলো যেগুলো ভালোভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয় নাই। এটা করব করব ভেবে রেখে দিয়েছি, কিন্তু আজকে আবার এই আবার শুরু করলাম। বন্ধুগণ শুভেচ্ছা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাজগুলো অনেকদিন হয়েছে করেছি, কিন্তু খুব স্পিড ইয়ে করেছি, তাই এখন সংলাপ দিচ্ছি। আপনারা কাজ দেখে বুঝতে পারছেন এগুলো অনেক মোটা ছিল, এটা আস্তে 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 অনেকগুলো কেটে ফেলে দিয়েছি যা প্রয়োজন ছিল। সেটা আগেরটা তেমন ভালো ছিল না, তাই এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এগুলি কেটে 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 অনেকগুলো কমে দিচ্ছি, তা না হলে খুব খারাপ দেখা যায়, মোটা দেখা যেত। বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন ওদের যাতে সুন্দর হয় সেই চিন্তা ভাবনা করে আমি আবার পুনরায় কাজটা শুরু করেছি। কারণ অনেকটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা শেষাংশে দেখতে পারবেন বন্ধুগণ। একটু ভিডিওটি আমার একটু দীর্ঘ হবে, বেশি না, চার মিনিটের মতো হবে। আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন ভালো হয়। শেষাংশে এখন আমি বার্নিশ দিচ্ছি, এটাকে চাষ বলে। এই চাষ বার্নিশ করার পর আবার সিরিজ দেওয়া হবে। যা বন্ধুগণ একটু ধৈর্য করে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে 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 কিন্তু গ্লেজ হচ্ছে। বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই একটি গ্লেজের আকার হয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে পরিপূর্ণ হয়ে যাবে। বার্নিশ করতে সময়ের ব্যাপার, একটু রোদে দিতে হয় বা শুকানোর পর একটু সিরিজ ঘষতে হয়, তাই অনেকক্ষণ অপেক্ষা করার পর আস্তে আস্তে করছি বন্ধুগণ।
বন্ধুগণ, প্রায় আমার শেষের দিকে। বন্ধুগণ, সাথে থাকার জন্য এবং ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এবং যদি ভালো লাগে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে রাখি বন্ধুগণ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।